ভাই, এই চুলায় নাকি 10 টাকায় সারা মাসে রান্না হয়?
ভাই, আমার হাতে যেটুকু লাকড়ি দেখলেন, এটা দিয়ে প্রায় 1 ঘন্টা রান্না করা যায়।
হ্যাঁ, এই অল্প লাকড়ি দিয়া 1 ঘন্টা রান্না হইব।
কারণ অল্প লাকড়ি দিয়ে 1 ঘন্টা রান্না করা যায়।
দর্শক দেখেন লাকড়ির চুলা, দেখেন এই যে ভেতরে কিন্তু লাকড়ি, এই লাকড়ির চুলায় দেখেন কতটা সুন্দর ফোর্সে আগুন জ্বলতেছে। এটা কি ডাবল চুলা?
এটা ডাবল চুলা।
আর এইটা হচ্ছে দেখেন দর্শক সিঙ্গেল চুলা, কতটা সুন্দর আগুন জ্বলতেছে। এই চুলায় নাকি মাত্র 10 টাকা খরচেই সারা মাসে রান্না হয়ে যায়।
দেখেন এই চুলার সাথে একটা ফ্যান দেওয়া আছে।
এই চুলার সাথে একটা ফ্যান দেওয়া আছে।
জি, এই ফ্যানের মাধ্যমে চুলাতে যখন অক্সিজেন যায়, অক্সিজেন করে কি আমাদের এই কাঠ থেকে সৃষ্ট যে কার্বনটা হয়, ধোঁয়াটা হয়, এটাকে ধ্বংস করে ফেলে, যার কারণে কোনো ধরনের ধোঁয়াকালি হয় না।
আচ্ছা, ওকে,
একই সাথে এই অক্সিজেন যখন এই লাকড়ির আগুনের তাপের সাথে মিশে, তখন আগুনের তাপটা দ্বিগুণ হয়, যার কারণে আপনার অল্প লাকড়িতে বেশিক্ষণ জ্বলে এবং বেশি তাপে রান্নাটা খুব দ্রুত হয়ে যায় এবং জ্বালানি খরচটা কমে আসে।
আচ্ছা, দ্রুত হয়। আর মনে করেন যারা 1 লাখ টাকা মাসে গ্যাস লাগতো, ধরেন হোটেলে, রেস্টুরেন্টে, মাদ্রাসায়, চানাচুরের ফ্যাক্টরি, দইয়ের ফ্যাক্টরি, বিভিন্ন জায়গায় যারা আসলে গ্যাস দিয়ে ব্যবহার করে, তাদের মনে করেন যে 1 লাখ টাকা মাসে গ্যাসের খরচ হয়।
জি জি জি,
আপনার এই চুলা ব্যবহার করলে তাদের কত টাকা খরচ কমবে?
সর্বোচ্চ 30,000 টাকা খরচ হবে, 70,000 টাকা সেভ হবে
70,000 টাকা মাসে খরচ কমবে।
ইনশাল্লাহ।
আর আমি ধরেন যে সিলিন্ডার ব্যবহার করি আমার বাসায়, তো আমার মাসে মনে করেন যে 2টা সিলিন্ডার লাগে।
জি
এখন আমি যদি বাসা বাড়ির জন্য এই যে কোনো একটা চুলা নেই, তাহলে আমার খরচ কেমন কমতে পারে?
জি ভাই, আপনার সর্বোচ্চ যদি আপনি লাকড়ি কিনে খরচ করেন তাও 400-500 টাকার আপনার লাকড়ি লাগতে পারে।
যেখানে খরচ হতো 3,000, ওইখানে খরচ হবে মাত্র 500 টাকা, মানে মাসে 2,500 টাকা সেভ।
3,000 টাকা, 500 টাকা, 2,500 টাকা সেভ, বছরে 30,000 টাকা সেভ।
এটা কি সত্যি বাস্তব?
আরে ভাই, আপনি দেখতেছেন না সামনাসামনি যে এই ধরনের একটা টুকরা, এই ধরনের একটা টুকরা 7-8 মিনিট জ্বলে, আপনি চিন্তা করতে পারেন
হ্যাঁ, এই ছোট একটা কাঠের টুকরা 7-8 মিনিট জ্বলবে।
7-8 মিনিট জ্বলে। আপনি রান্না করার পরে আপনি দেখবেন ছাই নেই, ছাই গেল কই। আবার যারা হচ্ছে রেস্টুরেন্টের ব্যবসায়ী, অনেকে আছে যে ব্যবসা খুবই খারাপ অবস্থা ছিল, যে বন্ধ করে করে দিবে ভাব, তারা আমাদের এই চুলা ব্যবহার করার কারণে লাভবান তো হয়েছেই, বরঞ্চ উল্টো আরো একটা শাখাও খুলছে। এই ধরনের রেকর্ড ভরি ভরি আছে।
আচ্ছা আচ্ছা
হাজারো হাজার চুলা আমাদের ব্যবহার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন মাদ্রাসায়। যদি আমাদের এই চুলাগুলো সঠিকভাবে কাজ না করতো তাহলে মাদ্রাসা ছাত্রদের বদ্ধ হয়ে আমরা এতদিন লাটে চলে যাইতাম। ঠিক আছে, আপনি দেখেন বরিশাল সারসিনা দরবার শরীফে আমাদের এই ধরনের এর থেকেও বড় বড় চুলা, তাদের হাড়িগুলো এরকম, ঠিক আছে, 19টি চুলা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই ধরনের বড় বড় চুলা, তাদের বছরে নাকি কোটি টাকা শুধু লাকড়ি লাগতো, তারা আগে লাকড়ি ব্যবহার করতো, কিন্তু আমাদের চুলা ব্যবহার করার কারণে তাদের এখন 70% সেভ হচ্ছে, রান্না দ্রুত হয়।
হ্যাঁ,
তাদের যেখানে 3-4 ঘন্টা লাগতো রান্না করতে, এখন তাদের 2 ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট।
মানে একটা আচ্ছা, একটা মাদ্রাসায় আপনার 19টা চুলা নিছে।
এক একটা হাঁড়িতে 60-65 কেজি রান্না দিচ্ছে। 19টি চুলা।
ও রে।